পাগল খেপা গেলে বিপদ আছে, পাগলের বিচার নাই। কিন্তু আজকে সারা দেশে মোটামুটি অনেক জায়গায় এই বিষয়টা নিয়ে প্রতিবাদ হয়েছে। সুন্নি আলেমদের বিরুদ্ধে আবার মামলাও দেয়। কি একটা আজীব ব্যাপার! এরা ইসলাম কায়েম করবে, ইসলামী যারা স্কলার তাদেরকে জেলখানা ঢুকাইয়া ইসলাম কায়েম করবে। আরেকজনে বলতেছে মসজিদ থেকে ঘাড় ধাক্কা দিয়া এই সুন্নি বা আলেম যারা আছে এদেরকে বের করে তার দলের লোককে ঢুকাইবার জন্য। এই ধরনের কথা বাংলাদেশে বলার সাহস তারা পাচ্ছে। আমরা এগুলি শুনে মুসকি মুসকি হাসি, কেন জানেন? এই ধরনের পাগল লোক 1990 সালের পাগল যেগুলো, এই ধরনের পাগল লোক যেই সংগঠন আছে ওই সংগঠনটাও আমাদের কাছে এরকম হাস্যকর সংগঠন। আমরা এগুলি গুরুত্ব দেই না, কারণ যেই লোক একই সাথে 1990 সালে এত কাম করতে পারে, এই 90 সালের বক্তা গুরুত্ব দেওয়ার প্রয়োজন মনে করি। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে, বলে না আমিন। কিছু প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ কিছু করতে হবে, প্রয়োজনে মাঠে নামতে হবে। আমি মুর্শিদপুর দরবার শরীফকে কেন্দ্র করে মাওলানা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি, মাওলানা আবুল কাসেম গোলাম রব্বানী কাসেমি, তিনাকে সহ আরও এক ঝাঁক আলেম আমরা নেমেছিলাম। সবাইকে শুধু বলছিলাম খালি হাতে আইসেন না, তারা কিন্তু খালি হাতে আসে না। অতএব আত্মরক্ষার জন্যে একটা করে পতাকা নিয়ে আসবেন, পতাকাটা একটা লাঠির মধ্যে বাইন্ধা নিয়ে আসেন। বুঝছেন বিষয়টা? একটা পতাকা নিতে হবে না তো, পতাকা তো আর এমনি এমনি উড়ে না, উড়াইবার জন্য একটা লাঠি নিয়ে আসবেন। যেইভাবে লাঠি নিয়ে আর পতাকা নিয়ে সুন্নি জনতা সেদিকে গিয়েছে, তখন তারা বুঝছে উপায় নাই আবুল হোসেন, উপায় নাই। আমরা যদি এইভাবে নাইমা যাই উপায় নাই, ইন্ডিয়া যাইতে পারবা না, বঙ্গোপসাগর ছাড়া উপায় নাই। নয় বরং আল হাদিস দিয়ে প্রমাণিত, এটা বেদাত নয়, বরং এটা মুস্তাহাব ইবাদত, সওয়াবের কাজ। এটার বিরুদ্ধে যারা কথা বলতেছেন অথেন্টিক ভাবে কথা বলবেন, এটা আমাদের রিকোয়েস্ট। কথা বলার অধিকার সবার আছে, কিন্তু কোনো দলিল ছাড়া কথা বললা এটা মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলা। আমরা মানুষকে বিভ্রান্তিতে যারা ফেলবে তাদের কথার প্রতিবাদ করব। কি বলেন? হানাফি মাযহাবের বিখ্যাত ফতোয়ার কিতাব হলো ফতোয়ায়ে শামী রদ্দুল মুহতার। সেই কিতাবের মধ্যে লেখা আছে নবীজির নাম শুনে চুমা খেয়ে চোখে মাসেহ করা মুস্তাহাব। ফতোয়ার কিতাবে লেখা আছে মুস্তাহাব। আপনি যান এই ফটিয়া মাদ্রাসায়, যান হাটহাজারী মাদ্রাসায়, যান ঢাকা আলিয়ায়, যান ঢাকা সিলেট, সিলেট আলিয়া, যত মাদ্রাসা আছে সব মাদ্রাসার আলেমদের জিজ্ঞাসা করেন, হুজুর ফতোয়ায়ে শামী এই কিতাবটা কেমন? সবাই বলবে এটা অনেক মুতাবর কিতাব, অনেক নির্ভরযোগ্য কিতাব, এই কিতাব অবশ্যই গ্রহণযোগ্য। তাহলে সেই মুতাবর ফতোয়ার কিতাবে যেহেতু লেখা আছে এটা মুস্তাহাব, সলিমউদ্দিন আর কলিমউদ্দিন দের বেটারি মৌলভী যদি এটাকে বিদআত বলে, সেই কথা মানা যাবে?
শুনুন ভাই আমার, ইমামুল হারামাইন মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তিনি দাইলামি শরীফের সে হাদিসকে আমলের জন্য কাফি বলেছেন। কুলতু আইজা সাবাতা রাফউহু আলা সিদ্দিকিন ফায়াকফিয়াল আমালু বিহি, আমল করার জন্য দাইলামি শরীফের সেই হাদিস যথেষ্ট, গ্রহণযোগ্য হিসেবে তিনি বলেছেন এটা যথেষ্ট। আর আমাদের দেশে লেখা নাই পড়া নাই সলিমউদ্দিন মাস্টার ভাই, ওষুধ নাই পত্র নাই কলিমউদ্দিন ডাক্তার ভাই, উনি ফতোয়া দিচ্ছে বেদাত। যুবক ভাইরা শোনেন, আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। যারা বিদাত বলবে কিন্তু তার কথার পিছনে কোনো কিতাবের রেফারেন্স নাই, এই রেফারেন্স ছাড়া কথা কি গ্রহণ করবেন? ইসলামটা তো হঠাৎ করে লাভ দিয়া এখানে আসেনি, 1450 বছর পার হয়ে আসছে। এই 1400 বছরে কোনো না কোনো একজন ইমাম এটাকে বেদাত বলবে না? যদি এটা বিদাত হইতো তাহলে তো বিদাত কেউ না কেউ বলে যেত। এই 1400 বছরের ইতিহাসে কেউ এটাকে বিদাত বলল না, বরং আমরা দেখি আগের ইমামরা এটাকে মুস্তাহাব বলেছেন। তফসিরে রুহুল বয়ানে উল্লেখ আছে এটা মুস্তাহাব, তফসিরে জালালাইনের হাসিয়ার মধ্যে উল্লেখ আছে এটা মুস্তাহাব, আব্দুল হাই লখনবীর ফতোয়ার কিতাবের মধ্যে লেখা আছে এটা মুস্তাহাব, ফতোয়া শামির মধ্যে লেখা আছে মুস্তাহাব, ফতোয়া সুফিয়ার মধ্যে লেখা আছে এটা মুস্তাহাব, এবং শারহুল কবিরের মধ্যে কুহুস্তানি তিনিও লিখেছে এটা মুস্তাহাব। এছাড়াও আরো বহু কিতাবে লেখা আছে এটা মুস্তাহাব, জায়েজ, সওয়াবের কাজ। আর হঠাৎ মৌলবী তার বিশাল বড় দলিল নিয়ে আসছে। দলিলের নাম কি? কিতাবুল আন্দাজ। কিতাবুল আন্দাজ মানে কি? অনেক বড় কিতাব, মানে কোনো কিতাবে নাই, তার আন্দাজে আছে। সেই আন্দাজের উপরে ডিপেন্ড করে সে বলতেছে নবীজির নাম শুনে চুমা খাওয়া যাবে না, এটা বেদাত। এই পাইকারি কিতাবুল আন্দাজ আমরা মানি না। যদি ইলমি যোগ্যতা থাকে রেফারেন্স দিয়ে আসো যে অমুক কিতাবে লেখা আছে এটা বেদাত, কোন মন গড়া ফতোয়া চলবে না, ঠিক কিনা বলে? প্রিয় ভাইরা, আমার নাম লাগবে না, আমির ভান্ডার দরবার শরীফ জিন্দাবাদ বলেন, আমির ভান্ডার দরবার শরীফ। ওলি আল্লাহদের দরবারের ব্যাপারে স্লোগান দিবেন, খুব মনোযোগ। আমাদের যুব সমাজের জন্য একটা কথা বলি, আমি আমার আলোচনাটা শেষ করতে চাচ্ছি। 12টায় আলোচনা শেষ করার ইচ্ছা ছিল, কিন্তু বৃহৎ স্বার্থে আমার বুরহান ভাই আমাকে রিকোয়েস্ট করেছে একটু বেশি আলোচনা করতে হবে, সেজন্য আর একটা মাসালা বলি আমি আমার আলোচনাটা ইতি টানবো ইনশাআল্লাহ।
যুবক ভাইদের উদ্দেশ্যে কথাটা, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের হরেক রকমের হুজুরদের শায়েখদের বক্তব্য শুনেন, আপনারা এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। যদিও আলোচনাটা সবার কাছে খুব একটা বেশি মিঠা লাগবে না, কিন্তু এটা আপনাদের লাগবে। সেই আলোচনাটা হলো, ইদানিং অনেক শায়েখরা, তথাকথিত শায়েখরা বলছে বেদাত মানেই খারাপ। তাদের দলিল হলো কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেক বিদাতই হলো গুমরাহি, অতএব বিদাতে হাসানা বলতে কিছুই নাই, এগুলি কিছু মানুষরা বানায় লইছে, বিদাতে হাসানা তারা মানে না। এই ধরনের কিছু লোক ইদানিং আবির্ভাব হয়েছে, আপনাদের ডানে বামে হয়তো লক্ষ্য করলে পাবেন, বিদাতে হাসানা তারা মানে না। তারা বলে সাহাবীদের জমানায়, তাবিদের জমানায় কোনো বিদাতে হাসানা ছিল না, পরে এটা বানানো হয়েছে। এরা জানে না রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা নেওয়ার পরে কোরআনুল কারীমকে প্রাথমিক পর্যায়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পাণ্ডুলিপি আকারে তিনি এক জায়গায় করেছিলেন। 30 পারা কোরআনকে প্রাথমিকভাবে কোরআনকে এক জায়গায় করেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আর চূড়ান্ত পর্যায়ে হযরত ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু করেছেন। এই জন্য ওনাকে জামিউল কোরআন বলা হয়। মনে রাখবেন এই কথাগুলো। তিনি চূড়ান্ত পর্যায়ে 30 পারা কোরআনকে এক জায়গায় করেছেন। এই যে 30 পারা কোরআনকে এক জায়গায় করার ব্যাপারে লিপিবদ্ধ আকারে, পাণ্ডুলিপি আকারে, এটা নিয়ে আপত্তি এসেছিল যে আল্লাহর নবী যেহেতু এটা করেননি, আপনারা কেন করছেন, আপনি কেন করতে চাচ্ছেন? তখন তিনি হযরত আবু বকর সিদ্দিক, আরেকটা রাওয়ায়াত সহিহ বুখারী হাদিস, এগুলি হযরত ওমর ফারুক সহ দুজনে আল্লাহর কসম খেয়ে বলছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, হাযা খায়ের, এটা অনেক উত্তম কাজ, উম্মতের জন্য এটা কল্যাণকর। কোরআন শরীফ এক জায়গায় হওয়াতে আমাদের জন্য কি কল্যাণ হয়েছে না অকল্যাণ হয়েছে? কল্যাণ হয়েছে না? এই হলো পরবর্তীতে মুহাদ্দিসিনে কেরাম শারহুল মিশকাত, শারহে মিশকাতের মধ্যে ইমাম তিবি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে সাহাবাই কেরামের জমানা এটা হলো প্রথম বিদআতে হাসানা, প্রথম বিদআতে হাসানা। অথচ এই গোষ্ঠী বলে সাহাবীদের জমানায় কোনো বিদআত ছিল না। বিদআত দুই রকম, একটা বিদআতে হাসানা আর একটা বিদআতে সাইয়্যা। এই দুই ধরনের বিদআতের দলিল সরাসরি রসুলের হাদিসের মধ্যে আছে। যেমন সহিহ মুসলিমের মধ্যে, অন্যান্য কিতাবের মধ্যে রয়েছে, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা কানা লাহু আজরুহ, অর্থাৎ যে ব্যক্তি ইসলামের মধ্যে কোনো ভালো রীতি, বিদআতে হাসানা মানে হাদিসের ভাষায় এগুলির নাম হলো সুন্নতে হাসানা, প্রবর্তন করবে তার জন্য সওয়াব আছে, এই কাজের জন্য সওয়াব আছে। আবার যদি বিদআতে সাইয়্যা কেউ প্রচলন করে এটার জন্য গুনাহও আছে। তাহলে সহিহ মুসলিম থেকে দুই ধরনের নব আবিষ্কারের কথা নবীজির হাদিস থেকে জানতে পারলাম। একটা হলো উত্তম আবিষ্কার আর একটা মন্দ আবিষ্কার, একটা বিদআতে হাসানা আর একটা বিদআতে সাইয়্যা। সহজে বুঝবেন, যারা বলেন বিদআতে হাসানা বলতে রসুলের যুগে সাহাবীদের যুগে কিছু ছিল না, এরা হাদিস পড়ে কিন্তু বুঝে না, খায় বেশি বুঝে কম।
খায় বেশি বুঝে কম। সাহাবীদের জমানায় আরেকটা বিদাত, যেটা বিদাতে হাসানা হিসেবে পরবর্তীতে সুন্নতে সাহাবা হিসেবে স্বীকৃত হয়েছে, সেটা হলো জুমার নামাজের প্রথম আজান। হাদিসের ভাষায় আজানে সালিস, 12:30টায় বা 12:15টায় যে জুমার আজান হয়, এটা কিন্তু নবীজির জামানায় ছিল না। এই আজান হযরতে ওসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু আনহু তিনার জমানায় যখন মুসলমানদের সংখ্যা বাড়ছে, মানুষের নামাজের প্রতি আগের থেকে এলান করার জন্য এই আজানটা তিনি আবির্ভাব করেছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, হাযাল আযানু বিদআতুন, এই আজান হলো বিদআত। এই বিদআত শব্দ দ্বারা উনি বিদআতে